ইনি হলেন স্বাধীন ভারতের প্রথম মহিলা পাইলট। স্বাধীনতার ঠিক তিন বছরের মাথায় প্রথম ভারতীয় মহিলা হিসাবে প্লেনের ককপিটে বসেছিলেন উষা সুন্দরম। শুনে অবাক হলেন নিশ্চয়ই, ভাবছেন যে সময় মেয়েদের পর্দার আড়াল থেকে বাইরে আসা অবধি নিষিদ্ধ ছিল, সেই সময় একজন মহিলা কিভাবে আস্ত একটা প্লেন ওড়ালো, তাই তো? আসুন তাহলে আজকের দিনে এই ফেক ফেমিনিজমের ভিড়ে আসল নারী শক্তি উত্থানের একটা গল্প বলি, যে গল্পের নায়িকা উষা সুন্দরম। উষা সুন্দরমের জন্ম উনিশশো চব্বিশ সালে। সুন্দরমের জন্মের তেমন কোনো সঠিক প্রমাণ পাওয়া যায় না। লোকমুখে শোনা যায় তার জন্ম উনিশশো তেইশ সালে। সেই সময় মেয়েদের বাল্যবিবাহের প্রথার চল ছিল সমাজে। বয়স চার পাঁচ না হতেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো ষাটোর্ধ্ব কোনো বুড়ো লোকের সঙ্গে। এক অরাজকতা। তবে সম্ভ্রান্ত পরিবার হওয়ায় সুন্দরমের বাড়ির লোকজন তার আঠেরো বছর হওয়া অবধি অপেক্ষা করেছিল। আর আঠেরো বছর বয়স হতে না হতেই ডি সুন্দরমের সাথে বিয়ে হয়ে যায় উষার। উষা ছোটবেলা থেকে থামতে জানেনি, সে শুধু উঠতেই শিখেছে। খুব ছোটবেলায় সে একবার গ্রামের বাড়ির আকাশে একটা প্লেন উঠতে দেখে। অবাক হয়ে সেদিকে তাকিয়েই বাড়ির বড়দের উদ্দেশ্যে তার প্রশ্ন ছিল, ওটা কি? এই কথা শোনার পরেই একজন উত্তর দেয়, এটাকে এরোপ্লেন বলে, তবে এটা মাটিতে চলে না, আকাশে ওড়ে। উত্তর শোনার পর ছোট্ট উষা মজার ছলেই বলেছিলেন, বড় হয়ে আমিও প্লেন ওড়াবো। মুখে বলা এক আর করে দেখা আরেক। তবে কথায় আছে না, কোনো জিনিস মন থেকে চাইলে সে নিজের থেকে এসে ধরা দেয়। তার পরের ধাপ হলো পরিশ্রম, কঠোর পরিশ্রম। উষার সাথে যার বিয়ে হয় সেই ডি সুন্দরম ছিলেন একজন যোগ্য পাইলট। আর বিয়ের পর তিনি যখন উষার কাছ থেকে জানতে পারলেন যে উষার ইচ্ছে প্লেন ওড়ানো, তখন ডি সুন্দরম কিশোরী উষাকে মাদ্রাসের ফ্লাইং ক্লাবে নিয়ে এলেন। সেখানেই শুরু হলো উষার ট্রেনিং। দিনরাত এক করে পরিশ্রম করলেন উষা। শেষমেশ উনিশশো একচল্লিশ সালের পয়লা মে নতুন উষার কিরণ দেখা গেল ভারতবর্ষের আকাশে। ভারতের প্রথম মহিলা পাইলট হিসাবে প্লেন ওড়ানোর লাইসেন্স পেলেন উষা। সেই সময় মেয়েদের স্কুলে যাওয়াটাও বাড়াবাড়ি ছিল সমাজের কাছে। ভালো করে কথা বলতে শেখার আগেই বিয়ে হয়ে যেত মেয়েদের। ঠিক সেই সময় দাঁড়িয়ে নিজের স্বপ্নকে ছুঁয়েছিলেন এক ভারতীয় মহিলা, নাম উষা সুন্দরম। উষা সুন্দরম শুধুমাত্র একজন পাইলটই ছিলেন না, তিনি ছিলেন একজন সাহসী মহিলা। দেশভাগের সময় বহু ভারতীয় পাকিস্তানে আটকে পড়েছিলেন। সেই সময় আটকে পড়া ভারতীয় নাগরিকদের এয়ারলিফট করানোর জন্য ডাক পড়ে উষা সুন্দরমের, এবং দক্ষতার সঙ্গে উষা সুন্দরম ভারতীয়দের পাকিস্তানের মাটি থেকে পুনরায় ভারতবর্ষে ফিরিয়ে আনেন। সবথেকে মজার ব্যাপার হলো, পণ্ডিত জওহরলাল নেহেরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলের মতো ভারতের প্রথম শ্রেণী গুরুত্বপূর্ণ নাগরিকেরা যখন ভ্রমণ করতেন, সেই সময় তাদের একমাত্র পছন্দের পাইলট ছিল উষা সুন্দরম। উষা এবং ডি সুন্দরমের তিনজন সন্তান হয়। উনিশশো বাহান্ন সালে ছেলে মেয়েদের মানুষ করার জন্য পেশাদার বিমান চালকের পদ থেকে অবসর গ্রহণ করেন তিনি। মাত্র এগারো বছরের কেরিয়ারে উষা সুন্দরম যা করে দেখিয়েছেন তা এক কথা অনন্য এবং অনবদ্য।
আজ থেকে চুরাশি বছর আগে এক তরুণী সারা বিশ্বকে নারী স্বাধীনতা এবং আধুনিকতার সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তিনি স্বাধীন ভারতের প্রথম মহিলা পাইলটই ছিলেন না, তিনি ছিলেন স্বাধীন ভারতের একজন স্বাধীন মহিলা। আমাদের তরফ বা Unknown Facts Bengali তরফ থেকে কুর্নিশ জানায় ভারতের অন্যতম বীর কন্যা উষা সুন্দরমকে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.